খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, একটা ক্ষুদ্র পরজীবী কীটের লাফানোর গতিবিধি দ্বারা অনুপ্রাণিত হয়ে জর্জিয়া টেকের প্রকৌশলীরা একটা 5 ইঞ্চি নরম রোবট তৈরি করেছেন, যা বাস্কেটবল হুপের মতো উঁচুতে লাফ দিতে কিন্তু সে সক্ষম। কার্বন ফাইবার মেরুদণ্ড দিয়ে শক্তিশালী সিলিকন রড দিয়ে তৈরি এই রোবটটি পা না থাকা সত্ত্বেও 10 ফুট পর্যন্ত উচ্চতায় লাফ দিতে সক্ষম। নেমাটোডের উচ্চ গতির ভিডিও রেকর্ডিং দ্বারা অনুপ্রাণিত হয়ে এই নকশাটি তৈরি করা হয়েছিল, যা প্রকাশ করেছে যে কিভাবে এই কীটগুলি তাদের দেহকে অস্বাভাবিক আকারে সংকুচিত করে নিজেদেরকে সামনে এবং পিছনে ঠেলে দেয়। তাদের গবেষণার ফলাফল সম্প্রতি সায়েন্স রোবোটিক্স চ্যানেলে প্রকাশিত হয়েছে। গবেষকদের মতে তাদের এই গবেষণা এমন রোবোটিক সিস্টেম তৈরিতে অগ্রসর হতে পারে যা বিভিন্ন উচ্চতায় লাফিয়ে এবং একাধিক দিকে নমনীয়ভাবে চলাফেরা করে বিভিন্ন ভূখণ্ডে তারা চলাফেরা করতে সক্ষম হবে। নেমাটোডগুলি আশ্চর্যজনক প্রাণী, হ্যাঁ দর্শক, যাদের দেহ মানুষের চুলের চেয়েও পাতলা। গবেষণাপত্রের প্রধান সহলেখক এবং School of Chemical and Biomolecular ইঞ্জিনিয়ারিংয়ের পোস্ট ডক্টরাল গবেষক সানি কুমারের কথা বলছেন তাদের পা নেই, তবে তারা তাদের শরীরের দৈর্ঘ্যের 20 গুণ বেশি লাফ দিতে পারে। এই আমি যেমন শুয়ে আছি এবং কোনোভাবে হঠাৎ তিনতলা ভবনে লাফিয়ে উঠছি। নেমাটোড, যা গোলাকার কৃমি নামেও পরিচিত, পৃথিবীর সবচেয়ে প্রাচুর্যপূর্ণ প্রাণীদের মধ্যে একটি। তারা পরিবেশে এবং মানুষ, পোকামাকড় এবং প্রাণীর মধ্যে বাস করে থাকে। তারা তাদের পোষকের মধ্যে অসুস্থতা সৃষ্টি করতে পারে, যা কখনো কখনো উপকারীও হতে পারে। উদাহরণস্বরূপ, কৃষক এবং উদ্যান পালকরা আক্রমণাত্মক পোকামাকড় মেরে গাছপালা রক্ষা করার জন্য কীটনাশকের পরিবর্তে নেমাটোড ব্যবহার করেন। তাদের দেহে প্রবেশের আগে তারা তাদের পোষককে আঁকড়ে ধরার একটা উপায় হলো লাফ দেয়া। উচ্চ গতির ক্যামেরা ব্যবহার করে ভিক্টর ওর্তেগা জিমেনেজ, জর্জিয়া প্রাক্তন টেক গবেষণা বিজ্ঞানী এবং বর্তমানে বার্কলে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অনুষদ সদস্য, প্রাণীগুলিকে তাদের দেহকে তারা কোথায় যেতে চায় তার উপর নির্ভর করে বিভিন্ন আকারে বাঁকতে দেখেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।